আমার দেশের ভণ্ডগুলো করছে কি কারবার, শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার। আমার দেশে আমার দেশের ভণ্ডগুলো করছে কি কারবার, শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার। হরেক রকম নামে আছে কত ভণ্ড পীর, মূর্খরা সব তাদের কাছে করছে দেখো ভিড়। হরেক রকম নামে আছে কত ভণ্ড পীর, মূর্খরা সব তাদের কাছে করছে দেখো ভিড়। গরু ছাগল হাঁস মুরগি পীরকে করছে দান, গরু ছাগল হাঁস মুরগি পীরকে করছে দান। বাবা মায়ের খবর নেই না শুনে বাউল গান। আমার দেশে আমার দেশের ভণ্ডগুলো করছে কি কারবার, শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার। আমার দেশে আমার দেশের ভণ্ডগুলো করছে কি কারবার, শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার। নামাজ রোজার ধার ধারে না, মুখে দাড়ি নাই, এমন ভণ্ড শয়তান পীরের নাই রে অভাব নাই। নামাজ রোজার ধার ধারে না, মুখে দাড়ি নাই, এমন ভণ্ড শয়তান পীরের নাই রে অভাব নাই। নবীর সুন্নত না মানিয়া আশিকে রাসূল, নবীর সুন্নত না মানিয়া আশিকে রাসূল। নারী পুরুষ গাজাই নেশায় থাকে যে বেকুল। আমার দেশের আমার দেশের ভণ্ডগুলো করেছে কি কারবার, শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার। আমার দেশে আমার দেশের ভণ্ডগুলো করেছে কি কারবার, শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার। শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার, শিরক বেদাত করার জন্য বানাইছে মাজার।